তারপরে উচ্ছৃঙ্খল হবেন না, আমার কথা শুনবেন। পুলিশ হেডকোয়ার্টার আমাদেরই, হয়তো আমাদের গায়ে পোশাকটা নাই, ওই যে ভাইরা ডিউটি করছে ঢাল লাঠি নিয়ে, যে ডিসি স্যারেরা আছে তারাও আমাদেরই, হয়তো আমার গায়ে পোশাকটা নাই, তাদের গায়ে পোশাকটা আছে। স্যারেরা পোশাকটা খুললেও কিন্তু আমাদের মতোই। অতএব আপনারা প্রমাণ করবেন যে আপনারা সুশৃঙ্খল ছিলেন, কেউ উচ্ছৃঙ্খল ছিলেন না। আমরা মনে করি পুলিশ হেডকোয়ার্টার আমাদের আর কিচ্ছু নেই। আমাদের বাপের কাছে যখন বিচার পাইনি, শ্বশুরের কাছে বিচার চেয়ে কোনো লাভ নাই। বাপের কাছে যখন বিচার পাইনি, শ্বশুরের কাছে বিচার চেয়ে লাভ কি? আমরা আমাদের দাবি দাবা সরকার প্রধানের কাছে দিব, বাপের কাছে পাইনি দাদার কাছে দিব, সমস্যা কি? আমরা যদি সেখানেও না পাই তাহলে আমাদের মতো আমরা ব্যবস্থা করব, পরবর্তী কর্মসূচি ঘোষণা করব।
আচ্ছা, আপনাদের পরবর্তী কর্মসূচি কখন ঘোষণা করবেন বা কি পরবর্তী কর্মসূচি কি হতে পারে?
আমরা কিছুক্ষণের ভিতরেই করব। আমরা সমন্বয় প্যানেল যারা আছি আমরা আলাপ আলোচনা করি। আমরা যেহেতু ভাই দেখেন সারাদিন আপনারা সাথে আছেন আমাদের, আমরা উচ্ছৃঙ্খল না সুশৃঙ্খল।
আমরা সবাইকে নিয়ে একটা মিটিং করবো আলাদা, এখানে স্থান ত্যাগ করবো, স্থান ত্যাগ করে আমরা নতুন কর্মসূচি দিব।
আমরা আমাদের অভিভাবকের মুখের দিকে এখনো চেয়ে রয়েছি।
আমরা পুলিশ হেডকোয়ার্টারে মাথা ঢুকলে আমাদের কাজ হবে না, আমরা সরকারমুখী হব।
আমরা আশা করি
এখন আপনারা মানে স্থান ত্যাগ করে কই যাবেন?
আমরা
আমরা সরকারের কাছে যাব। আমরা
শেষবারের মতো আমি 10 মিনিট টাইম নিচ্ছি। এখানে আছে আমাদের মাননীয় ডিসি স্যার মাসুদ স্যার, আপনার মাধ্যমে আমরা একটা রেজাল্ট জানতে চাচ্ছি পুলিশ প্রধানের কাছ থেকে। পুলিশ প্রধান কি আমাদেরকে আশ্বাস দেয়? আশ্বাস আর চাই না আমরা। হারিয়ে গেছে আশ্বাস, হারিয়ে গেছে বিশ্বাস, আর নয় আশ্বাস।
সাদ্দাম ভাই আমার দেন ঠিক করে দিচ্ছি, দেন সাদ্দাম ভাই ঠিক করে দিচ্ছি, দেন।
বন্ধ হলে হোক নিঃশ্বাস, আর নয় মিথ্যা আশ্বাস। আমরা আমাদের অভিভাবক পুলিশ প্রধানের কাছ থেকে 10 মিনিট আমরা সময় চেয়ে নিচ্ছি। 10 মিনিটের ভিতরে আমাদেরকে রেজাল্ট দিবে, না হয় আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ। সবাই 10 মিনিট সুশৃঙ্খলভাবে অবস্থান করবেন গাছের নিচে, আমাকে যদি মানেন আপনারা।
অবশ্যই অবশ্যই অবশ্যই, ঠিক আছে। সব বলি সেগুলো
আবার দিলাম 10 মিনিট।
এটা নিচে ভাই।
প্রধান।
আওয়ামী লীগ তো আছে, বইয়ে তো আওয়ামী লীগ।
30 বছর পরে
আমরা যখন রাজপথে নামছি, এই দাঁড়ান, আমরা রেজাল্ট নিয়ে যাবো, আর যদি না পারি তাহলে তো আমরা পরিবার থেকে বিদায় নিয়েছি, আত্মহত্যা করে মারা যাবো লাস্টে। তাও আমরা একটা জিনিস করে যাবো যে আমরা বিশৃঙ্খল কোনো কাজ করবো না, উচ্ছৃঙ্খল কোনো কাজ করবো না। ঠিক আছে ভাই?
এই পুলিশ হেডকোয়ার্টারের সামনে আত্মহত্যা করবো।
এটা এর মধ্যে ঢুকাইছে।
আপনারাকে কেউ যদি মায়েরা রাস্তায় শুয়াই দেয়, আপনারা প্রতি উত্তর করবেন না, প্রতিরোধ করবেন না।
এই ব্যাটারি কই? এই ব্যাটারি এই ব্যাটারি
আমার পক্ষ থেকে নির্দেশনা এটাই থাকলো। আপনারাকে কেউ যদি শুয়াই দেয় মাইরা, মরেও যাবেন, কিন্তু প্রতি উত্তর করবেন না, প্রতিরোধ করবেন না।
ওইটা হচ্ছে এটা।
ভাই, আমার কথা শুনেন, আপনি এখান থেকে না যাইয়া এখান থেকে কোনো রেজাল্ট পাবেন না।
আগে যেটা বলছি সেটা শুনেন।
আমার কথাটা তাহলে আমরা এই ডিসিশন নিচ্ছি তো আমরা।
ও তো গোয়াল ঘরের মধ্যে ভাই, এই শুনেন,
বাড়ি
বাড়ি যাইতাম না স্যার, বাড়ি যাইতাম না। আপনারা বলবেন যে কালকে আবার। সময় নাই। এই শুনেন, একটু কাছে আসেন, এই দাঁড়ান, কথা বলতে দেন। যদি না পছন্দ হয় তখন আপনি বলবেন। এখন মাঠে নামছি না, রাজপথে নামছি, তার রেজাল্ট নিয়ে বাসায় যাবো, রেজাল্ট নিয়ে বাসায় যাবো। আর ভাই, তাদের কাছে আমরা আশ্বাস বা বিশ্বাসের কথা যেটা বলতে কান্না পাচ্ছে।
ওদেরকে বইলা যান, ওরা আমাদের কেউ না।
শুনেন, বলে দেন।